উদয়নবাবু তো মমতা ব্যানার্জির সৈনিক, তা Mamata Banerjee যেখানে ফাঁসি চাইছেন, তাহলে উদয়ন গুহকে এই এই মন্তব্যের জন্য উদয়ন গুহকে মন্ত্রিসভা থেকে এখনই পদত্যাগ করিয়ে করানো উচিত ওনার। যদি না করায় বুঝতে পারবো যে মমতা ব্যানার্জিতে সায় আছে।
উদয়ন গুহ নিজেই তার বাবাকে একসময় চোর বলেছেন। সুতরাং উদয়ন গুহের মন্তব্য, তার কোনো টুইটারে হ্যান্ডেলিং বা কোনো পোস্ট, এগুলো নিয়ে কংগ্রেস জবাব দেবে না। বাংলার মানুষ জেনে গেছে, বুঝে গেছে উদয়ন গুহ কী প্রকৃতির লোক, যে তার বাবাকে চোর বলতে পারে। স্বার্থসিদ্ধির জন্য এই লোকটা যা খুশি তাই বলতে পারে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে উদয়ন গুহের প্রতি একরাশ ধিক্কার জানিয়ে রাখলাম, একরাশ ধিক্কার।
সম্প্রতি আমরা দেখলাম আজকেই একটি মন্তব্য করা হয়েছে, না, ঘটনার পরপরই আমাদের রাজ্যের যিনি আছে সাংসদ অভিষেক ব্যানার্জি, তিনি বলেছেন একে এনকাউন্টার করে, এই ধরনের মানুষকে এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। ওনাকে এনকাউন্টার করে যদি মেরে দেওয়া হয় তাহলে তো তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাহলে কেন এই ধরনের মন্তব্য একজন সাংসদ এই ধরনের কথা বলতে পারেন?
আপনারা সাংবাদিক, আপনারা ভালোই জানেন যে একজন সাংসদ এনকাউন্টারের শব্দ ব্যবহার করা মানেই তিনি সাংসদ হিসাবে আইন ভঙ্গ করছেন। ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী বিচার হয়। এনকাউন্টারের অর্থ হচ্ছে তারা নিজেদের দলের যে সকল লোকেরা এই নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, Sandeep Ghosh থেকে শুরু করে সেখানকার যারা যারা পুলিশ ওয়েলফেয়ার সোসাইটি যারা যারা লোক আছেন, যারা প্রত্যেকে যুক্ত, তাদের বিভিন্ন বিষয়কে আড়াল করবার জন্য সঞ্জয়ের মতো একজন খুনি অপরাধীকে যদি এনকাউন্টার করে মেরে দেওয়া যায় তাহলে প্রকৃত ঘটনা প্রকাশ্যে আসবে না। এটা ছিল অভিষেক ব্যানার্জি তথা ভাইপোর একান্ত উদ্দেশ্য। প্রকৃত ঘটনাকে আড়াল করো, সত্যকে আড়াল করো, মিথ্যেকে আড়াল মিথ্যেকে মানুষের সামনে উপস্থিত করে মিথ্যেকে সত্য বলে সাজিয়ে বাংলাটাকে লুটে পুটে খেয়ে বাংলার মায়েদের, বাংলার মেয়েদের ইজ্জত, তাদের সম্মান ভুলুণ্ঠিত করে যেভাবে রাজ্য চলছে, জাতীয় কংগ্রেস তার বিরুদ্ধে তীব্র ভাষায় ধিক্কার প্রতিবাদ জানাচ্ছে। সাধারণ মানুষ আজকের রাত, মেয়েরা বলেছে আজকের রাত বাংলার রাত, শুধু মেয়েদের জন্য, মেয়েদের স্বাধীনতার জন্য, মেয়েদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য আজকের রাত। এই রাতে আমরা কংগ্রেস করি না সিপিএম করি না আমরা বিজেপি করি না তৃণমূল করি, আমাদের দেখার ব্যাপার নয়। মেয়েদের পাশে স্বাধীনতার জন্য, তাদের লড়াই সংগ্রামে, তাদের ভবিষ্যৎ সুন্দর একটা সুস্থ জীবনযাপনের জন্য আমরা আজকে সারা রাত রাজপথে থাকব। মেয়েদের এই রাত জাগা কর্মসূচিকে আমরা অকুণ্ঠভাবে সফল করব, সমর্থন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এই রাত হোক স্বাধীনতার রাত। এই রাত বাংলা থেকে নারীদের উপর যে অত্যাচার, যে কামদুনি ঘটেছিল, বাংলায় যে R. G. Kar ঘটল, তার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে বাংলার মেয়েরা প্রতিবাদ করে উঠুক, এটাই আশা রাখব।
আপনি বললেন নারী স্বাধীনতা, একটা গুরুত্বপূর্ণ কথা বললেন। আগামীকাল আমাদের সারা ভারতবর্ষের মানুষ স্বাধীনতা দিবস পালন করবে পনেরোই আগস্ট। ঠিক তার আগের রাতে নিরাপত্তার দাবিতে আমাদের রাজ্যের মহিলারা রাত জাগছে, রাস্তা দখল করছে রাজ্যের মহিলারা। নারী স্বাধীনতা কি নতুন করে নারী স্বাধীনতার ডাক দেওয়া হলো বলে মনে করেন?
আচ্ছা, একটা কথা বলি, আটাত্তর বছর স্বাধীনতা, কাল আগামীকাল আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করব। আমরা বহু বছর স্বাধীনতা পেয়ে গেছি। প্রফুল্ল সেন, প্রফুল্লচন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায়, ডাক্তার সিদ্ধার্থ সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, পশ্চিমবাংলায় অনেক মুখ্যমন্ত্রী এসেছিলেন। এরকম নারকীয়, এরকম পৈশাচিক ঘটনা ইতিপূর্বে কখনো ঘটেনি। আমাদের সর্বভারতীয় যিনি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, রাহুলজি আজকে পরিষ্কার কথা করে তিনি হ্যান্ডেলিং করেছেন, টুইটার করেছেন, এই অন্যায়ের বিরুদ্ধে হাথরসের ঘটনার সঙ্গে তুলনা করে বলেছেন আরজিকরের ঘটনা এতটাই পৈশাচিক, এতটাই নারকীয় যে যে কোনো ভারতবর্ষের যে কোনো ঘটনাকে লজ্জা দেবে। তাই আমরা বলছি, হ্যাঁ, গত তেরো বছর ধরে পশ্চিমবাংলায় যা চলছে, কামদুনি, আমরা পার্ক স্ট্রিট, একের পর এক ঘটনা ঘটে চলেছে পশ্চিমবাংলায় নারীদের ওপরে, এমনকি সন্দেশখালি, তারপরে আপনার মধ্যমগ্রাম, বিভিন্ন জায়গায়, কোনটা বাদ দিয়ে কোনটা বলবো, মেয়েদের ওপর, নারীদের ওপর যে অত্যাচার এই বাংলায় নেমে এসেছে, সত্যি সময় এসেছে সমস্ত ঝড় ঝঞ্ঝা ঝাপটাকে উপেক্ষা করে রাত জাগা পাখির মতো এই রাতটা জাগুন, স্বাধীনতাকে ফিরিয়ে আনুন। এ স্বাধীনতা equal for freedom for equal, fight for equal, নারী পুরুষ সবার স্বাধীনতা। এই স্বাধীনতায় আসুন, আপনার এই চ্যানেলের মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, আজকের রাতটা আগামী স্বাধীনতার জন্য এক নতুন রাত হোক, পরের দিন ভোর যেন এক স্বপ্নের ভোর আসে, যেখানে কোনো নারীদের ওপর অত্যাচার হবে না, সবাই স্বাচ্ছন্দ্যে যে কোনো সময় যে কোনো জায়গায় তারা চলাফেরা করতে পারবে, এই আশাই রাখছি।
আবার একদম শেষ প্রশ্ন, এত কথা আপনারা বললেন, কিন্তু Kunal Ghosh সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন বিরোধীদের কথা বলার কোনো অধিকার নেই, তাহলে আপনারা এত কথা বলছেন কেন?
একটা কথা বলি, আজকে Kunal Ghosh তিনি বলেছেন ঘটনাটা নাকি বিচ্ছিন্ন ঘটনা। কেন ইমাজিন, এই বাংলার মানুষের কাছে প্রশ্ন করি, এত বড় একটা নারকীয় পৈশাচিক ঘটনা যেখানে সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কুণাল ঘোষের মতো যে একজন জেল খাটা আসামি, জেল খাটা আসামি, সারদার কোটি কোটি টাকা চুরি করা আসামি, সে কি কখনো বলতে পারে যেটা একটা বিচ্ছিন্ন ঘটনা? রাহুল গান্ধীর টুইটকে কটাক্ষ করে তিনি বলেছেন রাজীব গান্ধীর আমলে সতীদাহ প্রথার ঘটনা তুলেছেন। সতীদাহ প্রথা যে রাজীব গান্ধীর হাত ধরে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় হতে পেরেছেন, তার বিরুদ্ধে কুণাল ঘোষের মতো একজন চোর বাটপার যে ভাষায় কথা বলছে, আবার বলছি আপনার চ্যানেলের মাধ্যমে তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, অন্য কোনো ভাষা নেই।